খলিফা হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা বলবো, যে ঘটনা থেকে আমাদের অনেক কিছু শিখার আছে। আমাদের বর্তমান রাজনীতি, প্রচলিত রাজনীতি এবং রাজনীতিবিদ, তাদেরকে নিয়ে আমি একটা সংক্ষেপে উদাহরণ দেব। খলিফা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন ন্যায় বিচারক ছিলেন সবাই জানেন। ওনার সময়ে এই ঘটনাটি ঘটে। ঘটনাটার মূল বিষয় হলো, একজন দরিদ্র ব্যক্তি আর তার প্রতিপক্ষ হলো একজন ধনী, একজন ক্ষমতাবান ব্যক্তি। তারা দুইজন খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার নিকট তারা বিচার নিয়ে গেল। বিচারের যে মানদণ্ড, মানদণ্ড অনুযায়ী খলিফা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গরিব অসহায় দরিদ্র মানুষটির পক্ষে রায় দিলেন। কারণ ইসলাম সেখানে কোনো ক্ষমতাবান তুকায় না, ইসলাম সেখানে কোনো এই যে দলীয় প্রভাব, ইসলাম সেখানে ক্ষমতা, টাকা পয়সা এগুলা ইসলাম বিচার করে না। ইসলামের বিচার হলো আদর্শ, ইসলামের বিচার হলো ন্যায় বিচার, ইসলামের বিচার হলো ইনসাফ। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে দেখলেন যে বিচারটা গরিব ব্যক্তি পাওয়ার উপযুক্ত, তাই তিনি গরিব ব্যক্তির পক্ষেই রায় দিয়ে দিলেন। আমাদের দেশের রাজনীতিবিদ কেমন হওয়া উচিত? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হওয়া উচিত। কেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হওয়া উচিত? কারণ হলো আমাদের দেশের রাজনীতিবিদ, অধিকাংশ রাজনীতিবিদ তারা টাকা পয়সা, ধন দৌলত, ক্ষমতা এগুলা দেখে বিচার করে। যদি মানুষ, কোনো রাজনীতিবিদ যদি সে রাজনীতির মধ্যে লাগে এবং সে যদি লিডার হয়, সে যদি ক্ষমতা পায়, ক্ষমতা পাওয়ার পরে এই ক্ষমতার যদি অপব্যবহার না করে যদি সঠিকভাবে ইসলামের বিচার করে, ইনসাফের বিচার করে, তাহলে আমাদের সমাজ থেকে অপকর্ম, অপরাধ এগুলা বিলুপ্ত হয়ে যাবে। তাই আমাদের শাসক হওয়ার দরকার হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো।